ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া তা কে না জানে। এটি কিন্তু সিনেমার গান। সিনেমার নাম নীল আকাশের নিচে। মৃণাল সেন পরিচালিত এই সিনেমাটিকে বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম মাইলফলক হিসেবে ধরা হয়। উনিশশো উনষাট সালে মুক্তি পাওয়া চলচ্চিত্রে হেমন্ত মুখোপাধ্যায় শুধু গানই গাননি, এর প্রযোজকও তিনি। আরও একটি কারণে তার নাম এই সিনেমার সঙ্গে জড়িয়ে আছে। নীল আকাশের নিচে স্বাধীন ভারতের প্রথম নিষিদ্ধ হওয়া সিনেমা। চলচ্চিত্রটিকে নিষেধের বেড়াজাল থেকে মুক্ত করতে হেমন্ত মুখোপাধ্যায়ই ছুটে গিয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে। নীল আকাশের নিচে মৃণাল সেন পরিচালিত দ্বিতীয় সিনেমা। তার প্রথম সিনেমা রাতভর সফলতার মুখ দেখেনি। দ্বিতীয় সিনেমাই তাকে প্রথম সফলতা এনে দেয়। সিনেমাটি তিনি তৈরি করেছিলেন হিন্দি কবি ও ছোট গল্পকার মহাদেবী বর্মার চিনি ফেরিওয়ালা শিরোনামের একটি গল্প অবলম্বনে। এখানে চিনি কিন্তু সুগার না, চীনা নাগরিক। ব্রিটিশ শাসনামলে তিরিশের দশককে পটভূমি করে সাদাকালো বাংলা ছবিটি নির্মিত। তবে নির্মাণ শেষে মুক্তি দেয়ার অনুমতি পাননি মৃণাল সেন। একই ছাদের নিচে বসবাস করলেও সমাজের ধনী ও অগ্রসর শ্রেণী এবং সুবিধাবঞ্চিত মানুষের মধ্যকার বৈষম্য ছবিটিতে প্রকটভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সাম্রাজ্যবাদ কিভাবে সমাজের অগ্রসর শ্রেণীর বুর্জোয়া মানসিকতা তৈরি করে তাও এখানে দেখানো হয়। ভারতীয় সমাজের গভীরে শেকড় গেড়ে থাকা সামাজিক অর্থনৈতিক বৈষম্যের প্রেক্ষাপটে স্বাধীনতা সংগ্রামের কথাও বলে সিনেমাটি। তিরিশের দশকে চীনের অবস্থা ভীষণ খারাপ। জাপানের সামরিক আগ্রাসনের কারণে চীনের দেউলিয়া হওয়ার মতো অবস্থা। তখন বহু চীনা কাজের সন্ধানে কলকাতায় পাড়ি জমায়। অনেকে চীন থেকে রেশম এনে কলকাতায় বিক্রি করত। তাদেরই একজন ওয়াং লু, তাকে কেন্দ্র করেই সিনেমার কাহিনী আবর্তিত হয়। ও নদীরে গানটির নদী কিন্তু ওই মাতৃভূমিহারা মানুষগুলোরই প্রতিনিধিত্ব করছে। মানুষগুলো নদীর মতো, যাদের কোনো দেশ নেই, চলার শেষ নেই। এসব রাজনৈতিক বক্তব্যের কারণেই নিষিদ্ধ হয় নীল আকাশের নিচে। হেমন্ত মুখোপাধ্যায় তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর শরণাপন্ন হন। তিনি তাকে সব খুলে বলেন। দেশবরেণ্য সঙ্গীত শিল্পীর কথা শুনে প্রধানমন্ত্রী ছবিটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেন। এভাবেই শেষে ছবিটি মুক্তি পায়। শুধু তাই নয়, হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে বসে প্রধানমন্ত্রী সিনেমাটি উপভোগও করেছিলেন। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে সিনেমানামার পরের পর্বে।